নুনের এই চমৎকার উপায় কিভাবে খুব তাড়াতাড়ি মানুষকে ধনী বানিয়ে দেয়, কেন নুনের এই উপায় যারা করে তাদের জীবনে ধন সম্পত্তি চুম্বকের মতো আকর্ষিত হয়, নুনের এই চমৎকার উপায়ের মধ্যে কি গুরুত্বপূর্ণ শক্তি আছে যেই শক্তির দ্বারা মাতা লক্ষ্মী যেই বাড়িতে নুনের এই চমৎকার উপায় করা হয় সেই বাড়িতে প্রসন্ন হন এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মান চুম্বকের মতো আকর্ষিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নুনের চমৎকার বেশ কিছু প্রয়োগ পদ্ধতি, যেই প্রয়োগ পদ্ধতি আপনি যদি একবার জেনে নিতে পারেন আপনিও কিন্তু মাতা লক্ষ্মীকে আকর্ষিত করতে পারবেন। আপনার বাড়িতে পজিটিভ এনার্জি সদা সর্বদা বহাল থাকবে, আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি অর্থ চুম্বকের মতো আকর্ষিত হবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, প্রাচীন শাস্ত্র মতে বিভিন্ন তন্ত্রশাস্ত্র, বিভিন্ন ধরনের ধর্মশাস্ত্রতে নুনের কিন্তু একটা আলাদা গুরুত্বপূর্ণ মহত্ব রয়েছে। প্রাচীন শাস্ত্র মতে মনে করা হয় যে নুন যখন থেকে আবিষ্কার হয়েছে তখন থেকেই এর পজিটিভ শক্তি সম্পর্কে মানুষ কিন্তু আস্তে আস্তে সচেতন হতে শুরু করেছে। আর এই পজিটিভ শক্তিকে ব্যবহার করে মানুষ এই নুনকে ব্যবহার করে তার জীবনে মিরাকেল মিরাকেল পরিবর্তন ঘটাতে ঘটিয়েছে। বন্ধুরা বন্ধুরা বাস্তুশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, বিভিন্ন শাস্ত্রে কিন্তু নুনের প্রয়োগ আপনারা দেখতে পারবেন। আপনারা দেখবেন যে বিভিন্ন তন্ত্র মন্ত্র টোনা টোটকাতে কিন্তু নুনের প্রয়োগ করা হয়ে থাকে। নুনের দ্বারাই কিন্তু বিভিন্ন তন্ত্রমন্ত্র কালা জাদু করা হয়ে থাকে। আর নুনের প্রয়োগ দ্বারা আজকাল কিন্তু অনেকে বশীকরণ প্রক্রিয়াও করে থাকে। আর যেই প্রক্রিয়া সঠিকভাবে যারা করে সেই প্রক্রিয়া কিন্তু প্রচণ্ড শক্তিশালী হয়ে থাকে। তো নুনের মধ্যে কী এমন চমৎকার শক্তি আছে, কোন চমৎকারী শক্তি বলে মানুষ নুনের প্রয়োগ করে তাদের জীবনের আর্থিক পরিবর্তন ঘটাতে পারে, নুনের মধ্যে কী মিরাকেল পাওয়ার আছে যেই পাওয়ার দ্বারা পজিটিভ এনার্জি আপনার বাড়িতে সদা সর্বদা আকর্ষিত হতে থাকে। তো সেই সমস্ত কিছু তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা, কথিত আছে যে যেখানে নুন আছে সেখানে ভূত প্রেত অশুভ শক্তি কখনো কিন্তু আসতে পারে না। নুনের মধ্যে এমন চমৎকার শক্তি আছে, এই চমৎকার শক্তি দ্বারা নেগেটিভ এনার্জি তো সেই নুনের চারপাশে আসতে পারে না। নেগেটিভ এনার্জি যদি থাকে সেগুলো তো ধ্বংস হয়, সাথে সাথে পজিটিভ এনার্জি আকর্ষিত হয়, সাথে সাথে মাতা লক্ষ্মী আকর্ষিত হয়, আর তার সাথে সাথে সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মান বৈভব সমস্ত কিছু আকর্ষিত হতে থাকে। তো আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই নুনের বেশ কিছু চমৎকার প্রয়োগ পদ্ধতি এবং সর্বশেষে এমন একটি প্রয়োগ পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব যেই প্রয়োগ আপনি করা মাত্রই কিন্তু আপনার বাড়িতে মাতা লক্ষ্মী আকর্ষিত হতে থাকবে, সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মান সমস্ত কিছু আকর্ষিত হতে পারবে এবং আপনার আর্থিক ভাগ্য অবশ্যই বদলাবে। তো অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো প্রথম যে উপায় সেটি হলো, নুন এবং কাঁচ এই দুটোকেই কিন্তু রাহুর কারক বলে মনে করা হয়ে থাকে। তো রাহু যদি আপনার বিরূপ থাকে, আপনার জীবনে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে। রাহু যদি বিরূপ থাকে, বিভিন্ন ধরনের রোগ শোক, বাড়িতে বিভিন্ন ধরনের ঝগড়া হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা লেগেই থাকে। আর রাহু যদি বিরূপ থাকে, আপনার কিন্তু অর্থনৈতিক ক্ষতি হয়, অর্থাৎ আপনার বিজনেসটা চরম পর্যায়ে চললেও কোনো না কোনো কারণে সেটা ভেস্তে যায়। রাহুর প্রকোপে আপনার জীবনে সব দিক থেকে বাধা বিপত্তি আসতে থাকে। তো নুন আর কাঁচ যেহেতু রাহুর কারক, আপনি করবেন কি, একটি কাঁচের বাটিতে করে কয়েক চামচ আপনি নুন নেবেন, নিয়ে আপনি আপনার বাথরুমের কোনো জায়গায় রেখে দিন, যেখানে কিন্তু কেউ সচরাচর সেই জায়গাটাকে টাচ করে না। কোনো একটি উঁচু তাকে আপনি তুলে রেখে দিন। এতে করে হবে কি, আপনার বাথরুমের যে সমস্ত নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জি কিন্তু ওই নুন স্যাক করে নেবে। বন্ধুরা, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও মনে করা হয়ে থাকে যে বাথরুমে আপনি যদি নুন রাখেন, এই নুন কিন্তু আপনার বাথরুমে যে সমস্ত নোংরা, যে সমস্ত জীবাণু আছে সেগুলোকে নাশ করতে সাহায্য করে। অর্থাৎ বাথরুমে কিন্তু সবথেকে বেশি জীবাণু, সবথেকে বেশি নেগেটিভ এনার্জি থাকে। তো আপনি একটি কাঁচের পাত্রে করে অবশ্যই আপনি কিছুটা নুন রাখুন, তাতে কিন্তু আপনার বাথরুম কিওর থাকবে এবং আপনার যে রাহু আপনার যে রাহুজনিত যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু সলভ হবে এবং আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি দূর হবে এবং সুখ সমৃদ্ধি আকর্ষিত হতে থাকবে। তো অবশ্যই কাঁচের পাত্রে করে আপনি নুন রাখুন এবং পনেরো দিন ছাড়া সেই নুনটি চেঞ্জ করুন। দ্বিতীয় হচ্ছে নুন দিয়ে ঘর মুছুন। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই ঘর মুছে থাকি। ঘর মোছার সময় আমরা বিভিন্ন ধরনের লিকুইড, বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে থাকি, কিন্তু বাস্তুশাস্ত্র মতে মনে করা হয়ে থাকে আপনি যদি সপ্তাহে অন্তত একদিন বা দুদিন যে বাড়িতে মোছা লাগান, সেই মোছার জলের সাথে আপনি যদি এক চামচ নুন দিয়ে দিতে পারেন, তো তাতে করে হবে কি, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি আকর্ষিত হবে, নেগেটিভ এনার্জি নাশ হবে। আর আপনার বাড়িতে যখনই পজিটিভ এনার্জি আকর্ষিত হবে, তার সাথে সাথে আকর্ষিত হবে সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান, তার সাথে সাথে আকর্ষিত হবে মাতা লক্ষ্মী। আপনার বাড়িতে রোগ শোক কমে যাবে, আপনার বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাই বন্ধুরা, যখনই আপনি বাড়িতে মোছা লাগান, সপ্তাহে একদিন এবং দুদিন হলেও আপনার বাড়ির যে ঘর মোছার যে জল, সেই জলে এক চামচ বা দু চামচ লবণ দিয়ে দিন, দিয়ে আপনি ঘরটাকে ভালো করে মুছুন। যদি সম্ভব হয় উত্তর দিক থেকে আগে মোছা লাগাতে শুরু করুন, কারণ উত্তর দিকটা হচ্ছে মাতা লক্ষ্মীর দিক বলে মনে করা হয়, দৈব দিক বলে মনে করা হয়। তাই উত্তর দিক থেকে ঘর মোছা লাগাতে শুরু করুন, দেখবেন জীবনে আস্তে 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 ইমপ্রুভমেন্ট আসতে শুরু করবে। তিন নম্বর, আপনার রান্নাঘরে যে লবণের পাত্র আছে সেই লবণের পাত্র বাদ দিয়ে আর একটি ছোট্ট কাঁচের লবণের পাত্র নিন, তাতে লবণ ভরে রাখুন এবং তাতে চার পাঁচটি লবঙ্গ দিয়ে দিন। ইয়েস বন্ধুরা, চার পাঁচটি লবঙ্গ ওই লবণের পাত্রের মধ্যে দিয়ে দিন, দিয়ে ওই নুনটি আপনি রান্নাঘরে রাখুন বন্ধুরা। বন্ধুরা, এটি করলে মাতা অন্নপূর্ণা প্রচণ্ড সন্তুষ্ট হয় এবং মাতা লক্ষ্মীও সন্তুষ্ট হয়। আপনার রান্নাঘরে কখনো খাবার দাবারের অভাব হয় না। মাতা অন্নপূর্ণার আশীর্বাদে সদা সর্বদা আপনার রান্নাঘর থেকে আপনার রান্নাঘরে কিন্তু কোনো দিন কোনো কিছুর অভাব হবে না এবং আপনার আর্থিক ইমপ্রুভমেন্টও হবে। মাতা অন্নপূর্ণার সাথে সাথে মাতা লক্ষ্মীও কিন্তু খুশি হয়। এবার সর্বশেষ যে উপায়টি বলবো, চার নম্বর হচ্ছে নুনের জল দিয়ে আপনি যদি হাত পা ধোন এবং সপ্তাহে একবার হলেও আপনার যে স্নানের যে জল আছে সেই স্নানের জলে আপনি যদি একটু নুন মিশিয়ে স্নান করেন, তাহলে আপনার শরীরের ভেতর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয় এবং আপনার শরীর কিন্তু চনমনে হয়ে থাকে। বন্ধুরা, আপনি সপ্তাহে একদিন আপনার যে স্নানের জল আছে সেই স্নানের জলে এক চামচ নুন মিশিয়ে সেই জলে স্নান করে আবার পরিষ্কার জল দিয়ে স্নান করে নিন। দেখবেন শরীরটা প্রচণ্ড ঝরঝরে হয়ে থাকবে, শরীরে সারাদিন এনার্জি থাকবে এবং রোগ শোক কিন্তু আপনার থেকে বহুগুণ দূরে থাকবে। অবশেষে পাঁচ নম্বর যেই উপায়টি করবো, এটা প্রচণ্ড চমৎকার শক্তিশালী উপায়। মাতা লক্ষ্মী আশীর্বাদ, মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, মাতা অন্নপূর্ণার আশীর্বাদ পাবেন, সুখ সমৃদ্ধি অর্থ চুম্বকের মতো আপনার জীবনে আকর্ষিত হবে। ধীরে ধীরে আপনার আর্থিক ইমপ্রুভমেন্ট হবেই হবে বন্ধুরা। তো এই উপায়টি হলো কি, যাদের ব্যবসা চাকরি বাকরি সমস্ত কিছু ইমপ্রুভমেন্ট হচ্ছে না, ইমপ্রুভমেন্টে বাধা পাচ্ছেন, তারা করবেন কি, শনিবার দিন এক প্যাকেট নুন কিনে নেবেন, তার সাথে সাথে দুশো থেকে পাঁচশো গ্রাম কালো ডাল কিনে নেবেন। কালো ডাল যদি না পান যে কোনো ডাল কিনে নেবেন। এছাড়াও আপনি একশো গ্রাম যে লাল লঙ্কা পাওয়া যায়, শুকনো যে লাল লঙ্কা পাওয়া পাওয়া যায়, একশো গ্রাম আপনি গোটা শুকনো লাল লঙ্কা আপনি কিনে নেবেন। এই যে জিনিসগুলো কথা বললাম এগুলো কিনে নিতে পারেন। তার সাথে সাথে আপনি যদি সর্ষের তেল নিয়ে নিতে পারেন দুশো গ্রাম আড়াইশো গ্রাম বোতলে করে নিয়ে আপনি যদি শনি মন্দিরের পাশে কোনো গরিব দুঃখীকে আপনি দান করতে পারেন, সমস্ত কিছু আপনি যদি দান করে দিতে পারেন, ঈশ্বরের নাম করে আপনি যদি দান করে দিতে পারেন, এইভাবে আপনি যদি সাতটা শনিবার করতে পারেন বন্ধুরা, বিশ্বাস করুন এর ভাইব্রেশনে আস্তে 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 আপনার জীবনে সমস্ত ধরনের প্রবলেম সলভ হবে। আপনার জীবনে যদি শনির সাড়ে সাতি থাকে, শনির আড়াইয়ের দশা থাকে, শনি যদি আপনার প্রতি বিরূপ থাকে, সেগুলো কাটবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ চুম্বকের মতো আকর্ষিত হবে। সাথে সাথে মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আপনার জীবনে কিন্তু কখনো ধন সম্পত্তির অভাব হবে না। আপনি যেই কাজেই হাত লাগাবেন সেই কাজেই কিন্তু সফলতা আসবে। বিশ্বাসের সাথে আন্তরিকতার সাথে এই দান করুন। দান করে ভুলে যান বন্ধুরা, তার সাথে সাথে প্রচেষ্টা করে যান, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে অবশ্যই ইমপ্রুভমেন্ট হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।